বন্ধুরা, আজ হচ্ছে মহরম। ধর্ম যার যার, উৎসব তো সবার। তাই ওদের আজকে মহরমের দিনে বানানো একটা খাবার আর কি আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো নিয়েছি কি কি। হ্যাঁ দেখো, প্রথমে 1 কাপ আটা নিয়েছি আমি, হাফ কাপের একটু কম, খুব সামান্য একটু কম চিনি নিয়েছি। আর এখানে নিয়েছি হাফ কাপ মানে 4 ভাগের 1 ভাগ সুজি, আর আমি বাকিটা আর কি হাফ কাপ নেব, বাকিটা আমি চাল গুঁড়ো নেব। তোমরা যে কোনো একটা কিছু দিতে পারো, হয় চাল গুঁড়ো হাফ কাপ, নাহলে সুজি হাফ কাপ, এরকম দিতে পারো। আর এই যে এটা হচ্ছে কোকোনাট ডাস্ট, নারকেলের যে শুকনো গুঁড়োটা হয় সেইটা আর কি। আর এইখানে নিয়েছি কাজু আর এই যে বাদাম রয়েছে, আমন্ড, এই দুটো এখন রয়েছে আমার কাছে। এমনি চিনে বাদামটা থাকলেও ভালো হতো, পরিমাণ একটু বেশি হতো, কিন্তু এই মুহূর্তে আমার কাছে চিনে বাদাম নেই, এই কটা দিয়েই তৈরি হবে। আর এখানে হচ্ছে এগুলো সব আমি গুঁড়ো করে নিয়ে, বাদাম চিনি এগুলো গুঁড়ো করে নিয়ে আসছি। বাদাম আর নারকেল গুঁড়োটা আমার সেকা হয়ে গেছে। এবার আমি আবারও ঘি দিয়ে দিয়েছি হাফ চামচের মতো। এবার আমি চাল গুঁড়োটা আর সুজিটা সেঁকে নেব। দেখো চাল গুঁড়ো আর সুজিটা একটু সেকা হয়েছে, আবারও আমি একটু ঘি দিলাম। এবার আটাটা দিয়ে দিলাম, দিয়ে এবার তিনটেকেই একসাথে আমি সেঁকে নেব। এই যে আটা, সুজি আর চাল গুঁড়োটাও সেঁকে নিয়েছি। এবার আমি সবগুলোকে একসাথে মিশিয়ে আর কি, তিনটে বলছি না, যা কিছু ছিল সব কিছুকে একসঙ্গে মিশিয়ে আমি আরও একটু একটু জল দিয়ে আর কি মেখে নেব আটা মাখার মতো, খুব টাইট করে। আর মাখার সময়ও কিন্তু আমাকে 1-2 চামচ ঘি ব্যবহার করতে হবে। এই দেখো আমি দিয়ে দিয়েছি। আর এবার তো ঘি লাগবে না, কম মানে সেইভাবে ঘিয়ে ভাজা হবে না, জাস্ট প্যানের মধ্যে আমি হাফ চামচেরও কম দিয়েছি, কেননা যে ঘিটা দিয়ে মেখেছি গরমে সেটাই বেরোবে। আর একদম লো আছে, হ্যাঁ একদম সিম করে দিয়েছি, এইভাবে ও হতে থাকবে। ওকে একটু এখন ঢাকা দিয়ে দেবো। বন্ধুরা এই যে তৈরি হয়ে গেছে, এর নাম হচ্ছে রোট। আগেই বলেছি যার পছন্দ হবে সেখানে বাদাম দিতে পারে, তবে বাদামটা কিন্তু সেকার সময় পুড়ে যেতে পারে, ওই জন্য আমি দেইনি। তোমাদের ভালো লাগলে তোমরা দেবে। অবশ্যই তোমরা বানিয়ে খেয়ে ট্রাই করে কমেন্টস করবে কার কেমন লেগেছে।